দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল সিন্ধী এবং দেশি জাতের দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শুক্র এবং সোমবারে বসে আর পার্বতীপুর থানায় অবস্থিত।
ভাই আসসালামু আসি ভাই, ভালো আছে।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
জি ভালো। কি ক দাঁত বয়স?
এটা 6 দাঁতে বলা চলে।
6 দাঁত। আর দুধ?
দুধ আছে ভাই একবারে 5 কেজি সকালবেলা থেকে 9টার সময়, সারাদিন বাচ্চা খায় দুধ।
হ্যাঁ, বাচ্চা খায়। বাচ্চাটা কি ফ্রিজিয়ান?
বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা, বেটি বাচ্চা, বেটা বাচ্চা, বাচ্চা একের বাচ্চা ভাই।
বেটা না বেটি? বেটা বাচ্চা, একের বাচ্চা না?
বাচ্চা আজকের বয়স দিয়ে, আজকে দিয়ে 26 দিন বয়স।
ওরে বাবা, লম্বা বাচ্চা, 26 দিন। কত চাইছেন দাম?
হ্যাঁ, দাম তো চাইলে 55 45 দাম চাচ্ছি,
দাম কত? 45। কত উঠছে দাম?
15 18 20 পর্যন্ত, 20 ভাঙ্গি এরকম বলে।
এরকম বলেন না। কেমন টার্গেট কেমন?
তুই তো শালা তুই সারবো না দেখি। দাম কত? দাম কত?
কি 20 পার?
হ্যাঁ ভাই, 32 হলে দিয়ে দেবো।
32।
হ্যাঁ, 32 হলে দিয়ে দেবো।
132 হলে দিয়ে। হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
বিদেশি কিনে নেবে না, এই টাকা করে কিনে পাল করবো।
4 কেজি দুধ, বেটা বাচ্চা।
10,000 লাভ হবে।
গায়ে গায়ে হিসেবে বাসন হয়ে
এটা তো 90 আর 95 100 দিয়ে নাই, একই গরু চুরি করে আনবে দেখি রে। এটা 100 দিয়ে বলে আর দেবে না, চুরি করে আনবে।
100 গজে। তো কয় দাঁত বস বাড়ে? জোয়ান না জোয়ান?
জুয়ান জুয়ান জুয়ান
তো চাইছেন কত?
35।
135।
আসলে মাথা ভালো নয় বলে, আচ্ছা সুন্দর মাথা কার আছে রে?
মা
হরিসিংহ মাথা,
হরিণ সিংহ মাথা, মাথাটা ভালো,
রানী মাথার গরু বলে মাথা ভালো নয়, মানে কথা সাইজ দেখলে
মাঝে মধ্যে রাগ ধরে।
আর আগে ধরে
আচ্ছা, বলে এটা কি দেশি
না।
ক্রস? বয়স কি? 2 দাঁত। বাছুর বেটা। দুধ কেমন? 5 কেজি করে। কত চাচ্ছেন এটা?
45।
145। আর কত কজে বাড়ে?
হ্যাঁ,
দাম কত কজে?
30 হলে ছাড়ি দেবো।
30 হলে ছাড়ে দিবে। 45 কয়, 30 হলে ছাড়ে দিবে।
বিশ্বাস না করলে তুই টাকাটা বসি তো থুয়ে যেতে পার গাড়ি লস হয়। তুই মিশে কথা কয় ব্যবসা কর। এই যে গরুতে লস হচ্ছে, আমার কপালের টাকা নাই, উমা যাই নিবে তার কপালের টাকা।
বাছুর কি বেটি? বেটা। বয়স কয় দাঁত ভাই?
সাধারণ খিল পড়ছে ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত দাম রাখিছেন তে?
দাম 145।
145 চাওয়া দাম। কেমন দাম উঠেছে?
24 কয়, 24।
24, 124 কয়। এবারে কি অবস্থা? ভালো? ওটা কি বেটা? তোমরা তো বেটা ছাড়া বেচেন না ফের। কত কত কয়? কত
77।
চাইছেন? কত?
80 পরে 1000 আছে।
80-র পর 1000। তা বেশি গ্যাপ নাই তো? বেশি গ্যাপ নাই তো? দাঁত কি তোমার মতো নাকি ফের?
না, আমার থাকি ভালো,
খুব সুন্দর। 81 চাওয়া, 77 কয়।
বরিশাল মাল খুঁজতে বেচা হলো।
আপনি কোনটাতে পারবেন, সমস্যা নেই।
কিনে নেন নাকি বাড়ি এটা? ও, ওরা বিক্রি করলো, এটা বিক্রি হয়ে গেল। দেখি আরো গরু আছে।
ভালো গরুটা এখানে ঢুকেছেন বারে।
বয়স 6 দাঁত,
বয়স 6 দাঁত। আর দুধ কেমন?
দুধ 4 কেজি।
4 কেজি। আর বাচ্চাটা কি বেটা?
আর না বাচ্চা বেটি, বেটি বাচ্চা, সাইওয়াল বাচ্চা।
বেটি। তো কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 105, 85, 90 ভাঙি কয়।
105। কত আছে? 85। 90 ভাঙি কয়। তো কেমন টার্গেট কেমন?
হ্যাঁ, মানে 90 পারে দেবো।
90 পার হলে, 90 পার হলে দেব। প্রচুর আজকে আমদানি আছে আর কেনা বেচাও চলছে। আমরা ছিলাম হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এটি পার্বতীপুর থানায় অবস্থিত। আর প্রতি শুক্রবার এবং সোমবারে বসে। আজ হচ্ছে শুক্রবার। আপনারা যারা আসতে চান এই হাটে, ঢাকা থেকে সরাসরি আপনারা বাসে করে বা ট্রেনে করে আসতে পারবেন। বাসে করে আসলে হাটের মধ্যেই নামতে পারবেন, আর ট্রেনে করে আসলে আপনাকে ফুলবাড়ি নামতে হবে। ফুলবাড়ি থেকে 8 থেকে 10 কিলো দূরে এই হাটের অবস্থান। তা এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।